আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস বর্ণনা করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম সামিঈন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতি এবং জিন জাতির সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এখন প্রশ্ন হলো, আল্লাহ যদি শুধু মানব জাতি এবং জিন জাতির আল্লাহর ইবাদত করার জন্য বানায় থাকেন, তাহলে জমিনের উপর এত কিছু, এত গাছপালা, তরুলতা, পশু পাখি, এগুলোর কেন বানাইছেন? আল্লাহ বলেন, ওহুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন, জমিনের উপরে যা কিছু আছে সব কিছুরে আমি আল্লাহ বানাইছি তোমাদের জন্য, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। জমিনের উপরে যা কিছু আছে সব কিছুরে বানাইছি তোমাদের জন্য। এখন কথা হলো, আল্লাহ আমাদেরকে কার থেকে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন, হে মানব জাতি, হে লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করে ক্ষান্ত হন নাই। আমাদের লজ্জা নিবারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পোশাক তৈরি করেছেন। আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে বনি আদম, ইন্না আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য পোশাক নাযিল করেছি যাতে তোমরা লজ্জা নিবারণ করতে পারো। আর মনে রাখবা, লিবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি পোশাক সবচেয়ে উত্তম পোশাক। আল্লাহ পোশাক নাযিল করেছেন আমাদের লজ্জা নিবারণের জন্য। কতটুকু ঢাকতে হবে, কতটুকু পোশাক পরিধান করতে হবে, যতটুকু সতর্ক ততটুকু প্রতিটা মুমিনের উপর দায়িত্ব হলো যতটুকু সতর্ক ততটুকু ঢেকে রাখা ওয়াজিব। এখন কথা হলো একজন পুরুষের সতর্ক কতটুকু। মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওরাতুর রাজুলি মা বাইনা সুররাতিহি ইলা রুকবাতিহি। একজন পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। একজন পুরুষ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতে হবে। এখন আপনারা বলেন, আমাদের সমাজের মধ্যে বৃদ্ধ থেকে নিয়ে শিশু পর্যন্ত, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এমন মানুষের নজির আছে নাকি নাই যারা বুড়ো হয়ে যাচ্ছে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, এক পা কোমর চলে গেছে, হাঁটুর পোশাক হাঁটুতে নাই, হাঁটুর পোশাক হাঁটুর উপরে উঠা রান সহ দেখা যায়, অথচ রান পর্যন্ত ঢাকা, হাঁটু হাঁটুর শেষ পর্যন্ত ঢাকা প্রতিটা মুসলমানের জন্য ওয়াজিব। এখন আপনি বলেন, একজন মুসলমান যদি রাসূলের হাদিস অমান্য করে, রাসূলের হাদিস আদেশ অমান্য করে সতর পর্যন্ত খোলা রাখতে পারে, সে কি নিজেকে প্রকৃত মুসলমান দাবি করার যোগ্য? কখনো যোগ্য না। কারণ একজন মুসলমান রাসূলের সুন্নাহ মোতাবেক চলাফেরা করবে, একজন মুসলমান রাসূলের হাদিসকে অনুসরণ করবে। হাদিসকে যদি অনুসরণ করতে হয় তাহলে প্রতিটা মুসলমানের জন্য তো ওয়াজিব ছিল সে হাঁটুর নিচ পর্যন্ত সতর দেখে তারপরে সে চলাফেরা করবে। একজন নারীর সতর কতটুকু? একজন নারীর সতর পরপুরুষের সামনে একজন নারীর সতর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীর ঢেকে রাখা একজন নারী পরপুরুষের সামনে ওয়াজিব। এখন কথা হলো, একজন নারী যদি কোনো পরপুরুষের সামনে নারীর চেহারা, এটাও সতরের অন্তর্ভুক্ত। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা নাযালাত, যখন নাকি নাযিল হলো ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যখন নাকি আল্লাহ আয়াত নাযিল করলেন, আয়াত নাযিল হওয়ার পরে যখন নাকি আয়াত নাযিল হলো, খরাজা নিসাউল আনসার, আনসার আনসার সাহাবীদের স্ত্রীগণ বের হতো কিভাবে জানেন? এমন ভাবে বের হতো যেমন তাদের মাথার উপর কাক বসে আছে, একটা কালো কাপড় দিয়ে পুরো শরীর আবৃত করে ফেলতো, চেহারা পর্যন্ত দেখা যেত না, চেহারা তো সতর। তারপর একটা প্রমাণ হলো ইফকের ঘটনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবীর সাথে যখন নাকি যুদ্ধ থেকে ফেরার সময় এক জায়গায় যাত্রা বিরতি করলেন, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জরুরত সারার জন্য, জরুরত পূরণ করার জন্য একটা এক জায়গায় গেলেন, নির্জন জায়গায় গেলেন। জায়গা থেকে ফিরে আসার পরে দেখেন নিজের গলার মধ্যে হারটা নাই। মায়ার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটা খোঁজার জন্য গেলেন। হারটা খুঁজে এসে দেখে মায়ার নবী দল নিয়ে চলে গেছেন। ওই যে পালকির মধ্যে আম্মা জান আয়েশার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, ওই পালকিটা সহ নিয়ে গেছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি এত পাতলা ছিলাম, ওই পাতলা হওয়ার কারণে পালকির মধ্যে কি আমি আয়েশা আছি নাকি না এটাও কেউ জানতো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে যেই জায়গায় ওই দল যাত্রা বিরতি করেছিল ওখানে এসে বসে আছেন, বসতে বসতে ঘুমায় গেছেন। এইভাবে বসে আছেন যে আল্লাহ রাসূল যদি দেখে আমি আয়েশা নাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নেওয়ার জন্য কাউকে না কাউকে পাঠাবেন। তখন আরবের নীতি ছিল কেউ একটা দল বিরতি থেকে এখানে চলে যাওয়ার পরে একজনকে পাঠাবেন, দেখি না এখানে কোনো জিনিস সামান রেখে দেওয়া আছে কিনা। তখন আল্লাহ রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন আম্মা জান আয়েশা শুয়ে আছেন, দেখে তো চিনে ফেলছেন, কারণ পর্দার আয়াত অবতীর্ণ হওয়ার আগে তো আম্মা জানকে দেখেছেন, দেখে চিনে ফেলছেন। হ্যাঁ, এটা তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখেই হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না লিল্লাহ বলে উঠলেন। এই ইন্না লিল্লাহর আওয়াজে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে আম্মা জান বলেন, আমি ঘুম ভেঙে যাওয়ার পরে আমি আয়েশা, আমি আমার চেহারাটাকে চাদর দিয়ে ঢেকে ফেলছি। এখন আপনারা বলেন, চাদর যদি কোনো মুখ পর্দার অন্তর্ভুক্ত না হতো, মুখ যদি পরপুরুষের সামনে থেকে লুকিয়ে রাখতে হবে এমনটা না হতো, তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত সফওয়ানের থেকে লুকানোর জন্য মুখটাকে চাদর দিয়ে ঢেকে রাখতেন রাখতেন না। এর দ্বারা বোঝা যায় যে মুখ এটা সতরের অন্তর্ভুক্ত। অতএব প্রতিটা নারীর জন্য এটা ওয়াজিব পরপুরুষের সামনে নিজের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর সে ঢেকে বের হতে হবে। তবে প্রয়োজন হলে যতটুকু প্রয়োজন, শরীয়তের দৃষ্টিতে প্রয়োজন, ততটুকু খুলে বের হতে পারবে। আর মুখ, একজন লোক যখন চলাফেরা করবে, একজন নারী যখন চলাফেরা করবে, চলাফেরা করার সময় সে তো পর্দা করে বের হবেই, তার চোখ নিচু করে সে চলাফেরা করবে। একজন পুরুষ যখন চলাফেরা করবে, পর্দা করার পাশাপাশি সে তার চোখ নিচু করে চলাফেরা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনি আপনার মুমিন বান্দাদেরকে জানায় দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন দৃষ্টি নিচে রেখে তারপরে চলাফেরা করে, ইয়াহফাজু ফুরুজাহুম, লজ্জাস্থানের হেফাজত করে। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মুমিনান যারা মুমিন নারী আছে তাদেরকে জানায় দেন, কুল্লিল মুমিনাত ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না, তারা যেন দৃষ্টি অবনত রেখে নিচে রেখে চলাফেরা করে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং লজ্জাস্থানের হেফাজত করে। কেন? কারণ একজন নারী যখন একজন নারী যখন লজ্জাস্থান হেফাজত করবে না, দৃষ্টি নিচু করে চলবে না, যখন নাকি পর্দা করে চলবে না, একজন পুরুষ যখন দৃষ্টি অবনত করে চলবে না, তখন ফিতনার আশঙ্কা আছে। প্রসিদ্ধ একটা ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালাম এবং বালাম বাউরের একটা ঘটনা। সেই ঘটনার মধ্যে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যারা আছে তারা বালাম বাউরের কাছে গিয়ে বলে, আপনি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করেন। হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করার জন্য বালাম বাউরকে বলল। বালাম বাউর বলে, হযরত মুসা হলো নবী, আমি হলাম একজন আল্লাহ ওই নবীর উম্মত, আমি কিভাবে নবীর বিরুদ্ধে বদদোয়া করি? মুসা আলাইহিস সালামের বিরোধী যারা আছে তারা বালাম বাউরের সাথে না পেরে বালাম বাউরের স্ত্রীর কাছে গিয়ে নালিশ করলো, দেখেন না আপনার স্বামীকে আপনি দেখেন না আপনার স্বামীকে রাজি করাতে পারেন কিনা। বালাম বাউরের স্ত্রী ফুসলাইতে ফুসলাইতে বালাম বাউরকে রাজি করে ফেললো। যখন নাকি বালাম বাউর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করতে চাইলো, তখন তার জিহ্বা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিহ্বাকে নাভি পর্যন্ত নামাইয়া দিয়েছেন। বালাম বাউর বলে, আমি তো ধ্বংস হয়ে গেছি, এখন শোনো, যদি মুসা ইসলামের দলকে তোমরা পরাজিত করতে চাও, তাহলে তোমাদের ঘরের মহিলাদেরকে তোমরা বেপর্দা করে রাস্তায় নামায় দাও। কারণ যদি বেপর্দা করে রাস্তায় নামে তাহলে আল্লাহর গজব আসবে। হযরত মুসা আলাইহিস সালাম বলে দিয়েছিলেন, উম্মাহ, হে আমার দল, তোমরা চোখ উপরে করো না, কারণ তখন ফিতনার আশঙ্কা আছে। হযরত মুসা আলাইহিস সালাম দল নিয়ে যাইতেছে, একজন লোক ভাবলো, মুসা আলাইহিস সালামের দলের একজন ভাবলো যে দেখি না কি হইতেছে, এটা ভাইবে সে চোখ উঠাইছে, দেখতেছে একজন বেপর্দা নারী সামনে দিয়ে যাইতেছে। তখন ওই মুসা আলাইহিস সালামের দলের লোকটা তার সাথে গিয়ে অপকর্মে জড়ায় গেছে, আল্লাহর পক্ষ থেকে গজব নাযিল হয়ে গেছে। এর দ্বারা বোঝা যায় একজন নারী যখন বেপর্দা অবস্থায় রাস্তার মধ্যে চলাফেরা করে আর একজন পুরুষ যখন বেপর্দা নারীর দিকে তাকায়, তখন শয়তান উভয়জনের মাঝখানে সেতুবন্ধন হইয়া উভয়জনের মধ্যে ফিতনা সৃষ্টি করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা হলো আপদমস্তক একটা সতর আবৃত জাতি। ইযা খরাজাত, যখন নাকি সে বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান ওই মহিলা বেপর্দা মহিলাটাকে মানুষের সামনে সৌন্দর্যমণ্ডিত করে তোলে, মানুষের দিকে তাকায় আর ফিতনার মধ্যে পড়ে। আজকে আমাদের সমাজের মধ্যে এমন কত নারী আছে বেপর্দায় চলার কারণে ধর্ষণ হয়, ধর্ষণ হইয়া আবার বোরকা পরে তারপরে আবার আদালতের মধ্যে মামলা চায়। এমন লজ্জা হওয়া উচিত যে বেপর্দা চলার কারণে আমি ধর্ষিত হলাম, ধর্ষিত হলাম, ওই পর্দা পরে আমাকে আবার বিচার করা লাগতেছে। আরেক শ্রেণীর মহিলা আছে আমাদের সমাজের মধ্যে, নিজে যত আকাম কুকাম যা কিছু আছে সব কিছু করে, আবার মনে মনে চায় আল্লাহ আমার কপালে যেন ভালো সৎ একজন স্বামী আমার কপালে চোটে। এখন আপনি বলেন, আপনি খারাপ কাজ করে যদি ভালো আশা করেন এটা তো হবে না। ওরে নবীর উম্মতের দল, ভালো করে কান পাতিয়া শুনো, যে নারী নিজে আকাম কুকাম কইরা নিজে বেপরদায় চলা ভালো স্বামী আশা করে, এটা কখনো সম্ভব না। বিবাহ না করে সন্তানের আশা করা যেমন বোকামি, নিজে আকাম কুকাম কইরা নিজে বেপরদায় চলে ভালো স্বামীর আশা করা বোকামি। কারণ আল্লাহর বিধান হলো আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। আল্লাহর বিধান হলো খারাপ মহিলারা খারাপ জনকে পাবে, খারাপ পুরুষরা খারাপ নারী পাবে। ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবাতু তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। ভালো মহিলারা ভালো পুরুষ পাবে, ভালো পুরুষরা ভালো নারী পাবে, এটা আল্লাহর বিধান। অধিকাংশ সময় এটাই ঘটে। এই জন্য নিজে ভালো স্বামী পাইতে চাইলে, ভালো কেউ পাইতে চাইলে নিজেকে আগে পরিশুদ্ধ করতে হবে, তারপর আমি ভালো কাউর আশা করতে পারি। আজকে আমাদের সমাজে আরেক আরেক শ্রেণীর মহিলা আছে, তারা পর্দা করে চলে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর বেপর্দা চলার কারণে ধর্ষিত হয়, পর্দা করেও তো ধর্ষিত হয়। আপনি আমাকে বলেন, পর্দার বিধানটা কেন দেওয়া হয়েছে? পর্দার বিধানটা দেওয়া হয়েছে যাতে নিজের অবয়ব একটা মহিলা তার গঠন যেন, শারীরিক গঠন যেন পর পুরুষের থেকে আবৃত থাকে, গোপন থাকে। এখন আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মহিলারা বোরকা পরে এত টাইট ফিট, এত টাইট ফিট হওয়ার কারণে তার গঠন সব দেখা যায়, অথচ হাদিসে তো এমন নাই। একজন মহিলা যদি শরীয়ত মোতাবেক পর্দা করে চলে তাহলে সে কি বুড়ি নাকি জোয়ান বুঝাই তো যাবে না, তার দিকে একজনের লোভ কিভাবে হবে? এই জন্য শরীয়ত মোতাবেক পর্দা করলে তারপরে সে যদি বলে আমি ধর্ষিত হয়েছি, সেটা হঠাৎ এক দুই ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। এর মধ্যে একটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। এক শ্রেণীর মহিলা হলো এমন মহিলা যারা নাকি কাপড় পরেও উলঙ্গ থাকে। প্রশ্ন হলো, হুজুর কাপড় পরে উলঙ্গ কিভাবে থাকে? মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মর্মার্থ হলো, মুহাদ্দিসিন কেরাম বলেন এখানে কাপড় পরে উলঙ্গ থাকে তার মানে হলো এত পাতলা কাপড় পরে কাপড়ের উপর দিয়েও বোঝা যায়, সে কাপড় উপর দিয়েও তার শরীরের গঠন বোঝা যায়, এত পাতলা কাপড়। আরেকটা ব্যাখ্যা হলো এত টাইট ফিট জামা পরে, যে টাইট ফিট জামার কারণে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যায়, সে তো যুবতী নাকি নারী এটা বোঝা যায়। অত ভালো করে পর্দা করার ফলে কেউ যদি ধর্ষিত হয়, এটা হলো এক দুইটা ঘটনা। কিন্তু আপনি পর্দার নামে পর্দা না করে, পর্দার নাম করে বোরকা পরান না করে বেহায়াপনা বেলাপনা করে চলবেন, আবার ইসলামের দোষ দিবেন, পর্দার দোষ দিবেন, এমন বেহায়া নারী আমাদের সমাজের মধ্যে আছে না নাই? অবশ্যই আছে। এবং এই যে নারীরা বেপর্দা চলাফেরা করে, আমি মনে করি এখানে নারীদের দোষ যদি হয় ত্রিশ পার্সেন্ট, তার মধ্যে সত্তর পার্সেন্ট হলো পুরুষের দোষ। কারণ একজন পুরুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ জাতি নারীদের কর্তৃত্ব দিবে। এখন আপনি বলেন, আপনি কেমন স্বামী হলেন, আপনি কেমন পিতা হলেন, আপনি কেমন সন্তানের বাবা হলেন, আপনার সন্তানটাকে আপনি পর্দায় রাখতে পারলেন না, আপনার স্ত্রীকে আপনি পর্দায় রাখতে পারলেন না, আর আমি আপনার তো লজ্জায় কচু গাছে সে ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত। এমন পুরুষ আপনি দুনিয়ার মধ্যে থাকার থেকে না থাকা ভালো। আপনার বিবি আপনার কথা শোনে না, আপনি রক্ত এসে ফাঁসি দিয়ে মরে যান। আপনার সন্তান আপনার কথা শোনে না, কচু এসে ফাঁসি দিয়ে মরে যান। আপনি ব্যর্থ বাবা, আপনার মতো ব্যর্থ বাবা এই পৃথিবীর মধ্যে খুব কম আছে। এই জন্য নিজের স্ত্রীকে নিজের কন্ট্রোল আনতে শিখেন, এই জন্য নিজের সন্তানকে নিজের কন্ট্রোল আনতে শিখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই আমানতদার, তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আপনার ছেলে মেয়ে কিভাবে চললো, আপনার স্ত্রী কিভাবে চললো, আপনাকে প্রশ্ন করা হবে। কিয়ামতের দিন কি জবাব দিবেন এটা আগে ঠিক করে তারপরে মৃত্যুর পথে যাত্রী হন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, অপরকে বাঁচাও, আহলকে বাঁচাও। অতএব আপনি নিজে যদি বাঁচেন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, নিজে আমলদার, আমল করতে করতে কপালের চামড়া উঠে, কালো দাগ উঠে, ভিতরের মাংস পর্যন্ত দেখা যায়, কিন্তু তার ছেলে মেয়ে তার কথা শোনে না, বেপর্দায় রাস্তার মধ্যে ঘোরাফেরা করে। এই জন্য আমাদের এ থেকে বিরত থাকতে হবে, আমাদের পর্দা অনুযায়ী চলতে হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।